আল্লাহ আমার সৃষ্টি কর্তা, আল্লাহ আমার রব, সবার কাছে প্রিয় যিনি তিনি আমার সব। আল্লাহ আমার সৃষ্টি কর্তা, আল্লাহ আমার রব, সবার কাছে প্রিয় যিনি তিনি আমার সব। দেখুন না কি সুন্দরভাবে মেঘগুলো উঠতেছে। আমি কিন্তু ফোনটা স্থির রাখছি হাতে, আর আপনারা দেখতে থাকুন। ওই যে বড় মেঘের যে দলাটা গাছের আড়াল থেকে আসতেছে, ওটা দেখেন কিভাবে সরে যাচ্ছে। জাস্ট একটু জুম করি তাহলে ভালো বুঝতে পারবেন। এই যে এই যে এই মেঘটা দেখুন কিভাবে উড়ে যাচ্ছে। এই যে দেখুন গাছটা ছাড়ছে, গাছের থেকে অনেকটুকু ফাঁকা হয়েছে, তার পেছনে আরো কত বড় মেঘ আসতেছে দেখেছেন? এটা দেখেন কত দূরে চলে গেছে। ওইটা আবার দেখেন, মেঘের দৃশ্যটা এত সুন্দর হয়েছে যা বলে বোঝাতে পারবো না। খুব সুন্দর একটা আকৃতি ধারণ করেছে। দেখতে থাকুন। ওই যে দেখেন ওই মেঘটা কোথায় গেল, ওই যে ওই মেঘটা ওইখানে চলে গেছে। আর গাছটা দেখুন, এই যে গাছটা কত দূরে চলে গেছে। এখন এই মেঘটাও গাছটা ছেড়ে গেল। কি সুন্দরভাবে উঠতেছে মেঘগুলা, জাস্ট ওয়াও। আমি দেখতেছি খুব ভালো লাগতেছে, খালি চোখে আরো খুব ভালো দেখা যায় অবশ্য। এই যে দেখুন পুরা মেঘটা গাছগুলো ছেড়ে চলে গেল। ও ওই যে মেঘ ছিল ওইটা, ওই যে, ওই যে উঠতে উঠতে চলে যাচ্ছে। লেজ আছে, লেজ ল্যাঞ্জা আছে এখন, শুধু চিকন ল্যাঞ্জা, সেগুলো উঠতাছে। এই যে দেখুন ওই মেঘটা ছিল এটা, উঠতে উঠতে কই চলে আসলো। যাই হোক, শুধু মেঘই দেখালাম, এখন একটু প্রকৃতিটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে আমাদের গ্রাম, মানে এই যে সামনে যেটা আছে এদিকে গ্রাম, এদিকে বাড়ি ঘর আছে, উপরের দিকে গ্রাম। তারপর হচ্ছে ওই যে নদীর যে ওই পারে দেখা যাচ্ছে, ওই যে ঘর বাড়ি দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে বাড়ি, এগুলো হচ্ছে গ্রাম। তার সামনে এটা নদী।
ওই গ্রামের সামনে রাস্তা আছে, রাস্তার পাশেই নদী। আমাদের গ্রামের দৃশ্যটা সত্যি অনেক সুন্দর। নদীর মাঝের দৃশ্যটা তো আরো বেশি সুন্দর। নদীতে পানি নাই, কোনো নদী, এই যে দেখুন এটুকু নদীর পানি। আর যখন বন্যা হবে তখন ওই পাড়ের ওই পানিগুলা আর এই পাড়ের এই যে কলা গাছ দেখতে পাচ্ছেন, ওই কলা গাছের মুড়ি মুড়ি পানি হয়ে যাবে, ওগুলো পুরো পানিতে, এগুলো পানির নিচে থাকবে এগুলো সব। আমি যেখানে বসে বসে ভিডিও করতেছি এগুলো সব পানির নিচে থাকবে। অতি দুঃখের বিষয়, ফেনী জেলা ডুইবা মানুষের ঘর বাড়ি সহ ডুইবে গেছে, আর আমাদের নদীতে পানি নেই। দেখেছেন শুকনা নদী, আমাদের নদীটা একদম শুকিয়ে গেছে, পানি নাই, পানির অভাবে। আর ফেনী জেলা পানির তলে পড়ে আছে। একটা টিয়া আসতেছে, এই যে চলে গেল টিয়াটা। ওই যে মেঘটা কত দূরে আসছে, আবার এই পাড়ের গাছে আসছে। আর আগে ছিল ওই পাড়ের গাছে, এখন এই পাড়ের গাছটা ছাড়তে। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।